যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিভাবে সেই ঘটনাটিকে আসলে সুন্দরভাবে সেই ঘটনাকে নিয়ন্ত্রণ করা যায়, সেই যে পুরো মহড়া, সেই মহড়াটি চলছে। এখানে এই মুহূর্তে ডিএমপি যে কমিশনার, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী, উনি উপস্থিত থেকে কিন্তু এই যে নিরাপত্তা ব্যবস্থা, এটি পর্যবেক্ষণ করছেন। এবং আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে এখানে যদি কেউ কোনো হামলার প্রস্তুতি নেয় বা কোনো বোমা বিস্ফোরণের ঘটনা ঘটায়, সেক্ষেত্রে কিভাবে সেই জায়গা থেকে উত্তোলন করা যাবে। এবং এখানে সিটিটিসির ডগ স্কোয়াড আছে, ডগ স্কোয়াডের মাধ্যমে এই যে পুরো মাঠটি সুইপিংয়ের কাজ হবে। এবং কিছুক্ষণ আগে এখানে র‍্যাবের ডগ স্কোয়াডের সুইপিং করতে দেখেছি আমরা, এবং এই সুইপিংয়ের কাজ কিন্তু আরও একাধিকবার হবে। পাশাপাশি এখানে যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ার নির্মাণের কাজ শেষ হয়েছে, সিসি ক্যামেরা বসানোর কাজ এর মধ্যে শেষ হয়ে গেছে। এখানে সিসিটিভি
আপনারা বারবার বলতেছি ভাই, আপনারা একটু পিছনে যান, প্লিজ। আপনারা একটু পিছনে যান।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর রমনা পার্ক থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, আগামীকাল 14ই এপ্রিল বর্ষবরণ উপলক্ষে যে কর্মসূচি আছে, তার শেষ প্রস্তুতি হিসেবে আজ
একটু একটু পিছনে থাকেন, যায়েন না।
শেষ প্রস্তুতি হিসেবে আজ যে মহড়া, সেই মহড়া থেকে আপনাদেরকে যুক্ত করেছি।
Good, good.
শাবাশ, শাবাশ, good job. শাবাশ, গুড। শাবাশ, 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 শাবাশ। গুড, শাবাশ।